আইজাক নিউটন এত বড় বিজ্ঞানী হওয়ার ক্ষেত্রেও শুধুমাত্র আকর্ষণের কারণে গতির ব্যাখ্যা ভুল প্রমাণ হয়। তাই আমাদের জীবনে যারা অতিমাত্রায় আকর্ষণ দেখাবে, তুমি আমার জীবনে অক্সিজেন, তুমি আমার স্বপ্নের রাজপুত্র, তুমি আমার স্বপ্নের রাজকন্যা, দেখো বাবু না, অতি আকর্ষণ মানে কি, ওই অক্সিজেন কিছুদিন পরে কার্বন ডাই অক্সাইডে পরিণত হবে এবং স্বপ্নেই তোমাকে রানী বানিয়ে রাখবে, স্বপ্নেই তোমাকে রাজা বানিয়ে রাখবে, কিন্তু স্বপ্ন যখন ভেঙে যাবে না তো বাড়ির চাকর আর চাকরানি বানিয়ে দেবে। তাহলে দেখলে বাবু, যেখানেই আকর্ষণ সেখান থেকে ভুল প্রমাণ হবে এবং আমরা সেখান থেকে দূরত্ব বজায় রাখবো। সবাইকে গুড মর্নিং এবং Max Science চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নিউটনের কণিকা তত্ত্বের সাপেক্ষে আলোর প্রতিসরণ নিয়ে আলোচনা করব। তোমরা এখনো পর্যন্ত যারা আইজাক নিউটনের কণিকা তত্ত্বের সাপেক্ষে আলোর প্রতিফলনের ভিডিও দেখোনি, তারা অনিবার্য প্লে লিস্ট থেকে প্রতিফলনের ভিডিওটা দেখে নিও, কারণ প্রতিফলন সম্পর্কে তোমার যদি ধারণা হয়ে যায় তাহলে তোমার প্রতিসরণ সর্বোচ্চ তোমার কাছে কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তাহলে চলো আমরা দেখি আইজাক নিউটন তার কণিকা তত্ত্বের চতুর্থ পয়েন্টে কি বলেছে। দেখো চতুর্থ পয়েন্টে বলেছে আলোর কণিকাগুলি এক স্বচ্ছ মাধ্যম থেকে ভিন্ন স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করলে প্রতিসরণ, প্রতিসরণকে ইংলিশে কি বলে, রিফ্র্যাকশন ঘটে। কি ঘটে? প্রতিসরণ ঘটে। আইজাক নিউটন তার চতুর্থ পয়েন্টে বলেছে। তো দেখো প্রতিসরণের জন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলো আমরা দেখে নিই। তো বলো প্রতিসরণ কথার অর্থ কি? আমরা নোট হিসেবে এখানে লিখে নিয়েছি, তোমরাও নোট খাতায় লিখে নিও। তো দেখো প্রতিসরণ কথার অর্থ হলো বেঁকে যাওয়া, বেঁকে যাওয়া বা দিক পরিবর্তন করা। তাহলে বলো প্রতিসরণ কথার অর্থ কি? বেঁকে যাওয়া বা দিক পরিবর্তন করা। তার পরবর্তী দেখো পরবর্তী কি বলেছে, পরবর্তীতে বলেছে প্রতিসরণের জন্য কমপক্ষে দুটি ভিন্ন স্বচ্ছ মাধ্যম, ভিন্ন স্বচ্ছ মাধ্যমের প্রয়োজন। নিউটন কিন্তু তৃতীয় পয়েন্টে বলেছে যে প্রতিফলনের জন্য, আমরা কিন্তু প্রতিসরণ এখন প্রতিসরণ করছি, প্রতিফলন নয়, কিন্তু প্রতিফলন সম্পর্কে হালকা টাচ দিয়ে দিই। দেখো প্রতিফলনের সম্পর্কে বলেছে যে একটা মাধ্যম হতে হবে, একই মাধ্যম হতে হবে, অন্য মাধ্যম হলে হবে না। কিন্তু প্রতিসরণের ক্ষেত্রে কি বলেছে নিউটন, কমপক্ষে দুটো ভিন্ন মাধ্যম হতেই হবে, না হলে প্রতিসরণ হবে না। ঠিক আছে, একাধিক তুমি নিতে পারো। যেমন দেখো, যেমন প্রথম বায়ু প্লাস কাঁচ মাধ্যম, বলো বায়ু মাধ্যম কি মাধ্যম? স্বচ্ছ মাধ্যম। কাঁচ মাধ্যম কি মাধ্যম? স্বচ্ছ মাধ্যম। পরবর্তী বায়ু প্লাস কাঁচ প্লাস জল ইত্যাদি। আমরা এখানে দুটো মাধ্যম নিয়েও প্রতিসরণ ব্যাখ্যা করব এবং তিনটি মাধ্যম নিয়েও প্রতিসরণ ব্যাখ্যা করে দেখব। দেখো এখানে বায়ু মাধ্যম ও কাঁচ মাধ্যম নিয়ে আইজ্যাক নিউটন প্রতিসরণকে কিভাবে ব্যাখ্যা করেছে আমরা চলো দেখে আসি। তাহলে প্রথম কোনটা দেখব? বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যম। বায়ু মাধ্যম ও স্বচ্ছ মাধ্যম, কাঁচ মাধ্যম ও স্বচ্ছ মাধ্যম, কিন্তু দুটি ভিন্ন ঘনত্বের মাধ্যম, এই কারণে দুটো ভিন্ন ঘনত্বের মাধ্যম আমরা নিয়েছি। তো দেখো প্রথমত আগে তোমাকে এটা বায়ু মাধ্যম পুরো যেটা নিয়েছি উপরে এটা কি বায়ু মাধ্যম, আর নিচে যেটা নিয়েছি এটা কি পুরো কাঁচ মাধ্যম। নিচে কি পুরো কাঁচ মাধ্যম, উপরে কি পুরো বায়ু মাধ্যম। তো দেখো একে দেখানোর জন্য দুটো মাধ্যমকে পার্থক্য করানোর জন্য দেখো একটা সরল রেখা এদিকে এঁকেছি, হ্যাঁ কি না? অবশ্যই। এটাকে কি বলা হয়, এবার এটা কেন আঁকা হয়েছে, তো তাহলে চলো দেখি। বায়ু মাধ্যম একটা ঘনত্ব মাধ্যম, কিন্তু কম ঘনত্ব মাধ্যম, কাঁচ ও ঘনত্বের মাধ্যম কিন্তু স্বচ্ছ মাধ্যম, কি দুটোই স্বচ্ছ মাধ্যম, কিন্তু এদের মাঝখানে তো দেখো ইয়ে বায়ু মাধ্যম আর এ কি কাঁচ মাধ্যম। তো দুটো মাধ্যমকে মানে দুটো মাধ্যম যখন স্পর্শ করবে, তো স্পর্শ করাকেই আমরা সেই স্পর্শকে কি বলবো? বিভেদ তল। কি? বিভেদ তল। তাহলে বলো বায়ু মাধ্যম আর কাঁচ মাধ্যম দুটো ভিন্ন মাধ্যম যেখানে স্পর্শ করবে তাকে আমরা কি বলবো? বিভেদ তল। এবার দেখো বিভেদ তল ক্লিয়ার। পরবর্তী একে দেখো, একে আমরা কি বলবো? ইংলিশে একে বলা হয় নর্মাল। কি বলা হয়? নর্মাল। তো নর্মাল যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এবং একে বাংলায় কি বলা হয়? লম্ব। বাংলায় কি বলা হয়? লম্ব। কত ডিগ্রি বাবু? 90 ডিগ্রি। এবার বলো এই লম্ব কেন প্রয়োজন? যদি লম্ব আমি না জানি তাহলে আমি বুঝতেই পারবো না যে প্রতিসরণ কতটা ঘটেছে, কত ডিগ্রি কোণে গিয়েছে এবং কোন দিক বেঁকেছে, না হলে আমরা বুঝতে পারবো না। তা দেখো লম্ব ক্লিয়ার, লম্ব ক্লিয়ার, বিভেদতল ক্লিয়ার। এবার দেখো তাহলে বায়ু মাধ্যম আর কাঁচ মাধ্যম সাপেক্ষে নিউটন কি বলেছে? বায়ু মাধ্যম সাপেক্ষে নিউটন বলেছে যে বায়ু মাধ্যম একটি কম ঘন মাধ্যম। কি? কম ঘন মাধ্যম। আর কাঁচ মাধ্যম কি? বেশি বেশি ঘন মাধ্যম। তাহলে বলো এবার নিউটন বলেছে যে এই যে কম মাধ্যম, কম মাধ্যমকে বায়ু মাধ্যম, কম ঘন মাধ্যম থেকে যখন আলোর কণিকা গুলি ভিন্ন ঘন মাধ্যমে প্রবেশ করবে, ভিন্ন ঘন মাধ্যমকে কাঁচ, তখন কি হবে? ও লম্বের দিক বেঁকে যাবে। কি বলেছে যে যখন বায়ু মাধ্যম কম ঘন মাধ্যম থেকে আলোর কণিকাগুলি ভিন্ন ঘন মাধ্যমে কাছে প্রবেশ করবে তাহলে আলোর কণিকাগুলি বেঁকে যাবে। এবার দেখো আমরা তো এভাবে দেখেছি বায়ু মাধ্যম থেকে যদি আলোর কণিকা আসে তাহলে সরলরেখা বরাবর এভাবে সরলরেখা বরাবর চলে যাওয়ার কথা, কিন্তু চলে যায়নি। কেন যায়নি? তো চলো দেখি। তো কি বলেছে নিউটন? যে লম্বের দিক বেঁকে আসে। কি হয়? লম্বের দিক বেঁকে আসে। তো নিউটন বলেছে যে বায়ু মাধ্যম কম ঘন মাধ্যম, আকর্ষণ কম। কি কম? আকর্ষণ কম, আকর্ষণ কম। এবং বেশি ঘন মাধ্যমে আকর্ষণ বেশি। কি বেশি? বেশি ঘন মাধ্যমে কি আকর্ষণ বেশি, আকর্ষণ বেশি। তো দেখো আইজাক নিউটন বলেছে যে বায়ু মাধ্যম কম ঘন মাধ্যম হওয়ার কারণে আকর্ষণ কম, তাই আকর্ষণ কম হওয়ার কারণে ইয়ে বলো এটা কি লম্ব, লম্বের থেকে দূরে সরে গিয়েছে। কি করেছে? লম্বের থেকে দূরে সরে গিয়েছে। এবং কাঁচ মাধ্যম বেশি ঘন মাধ্যম হওয়ার কারণে আকর্ষণ বেশি। কি বেশি? আকর্ষণ বেশি হওয়ার কারণে কোথায় লম্বের দিক বেঁকে এসেছে, মানে লম্বের দিকে চলে এসেছে। তো এই সাপেক্ষে নিউটন বলেছে যে আকর্ষণ বেশি তো কি বেশি? গতি বেশি। কি বেশি? বা গতি বা বেগ, বেগ বেশি। তাহলে বলো কাঁচ মাধ্যম কি মাধ্যম? ঘন মাধ্যম। আর এই ঘন মাধ্যমে আইজাক নিউটন কি মনে করতেন? যে আইজাক নিউটন মনে করতেন যে আকর্ষণ বেশি, কারণ হলো এই ঘন মাধ্যমে আলোর কণিকাগুলি বেশি গতিতে চলাচল করে। তো আর বায়ু মাধ্যম, বায়ু মাধ্যমে কি আকর্ষণ কম, তাই কম গতিতে চলাচল করে। তাহলে কি হবে? কম গতি, ঠিক আছে, গতি কম। মানে দেখো আলোর ক্ষেত্রে কি ব্যবহার করবো আমরা? বেগ, বা দুটোই যে কোনো একটা ব্যবহার করলে হলো, ঠিক আছে, বেগ কম, ঠিক আছে। তো দেখো নিউটন কি বলেছে যে লম্বের থেকে দূরে চলে গিয়েছে। কেন? ইয়ে বায়ু মাধ্যমে বাধা কম, মানে আকর্ষণ কম, তাই লম্বের থেকে দূরে সরে গিয়েছে, মানে এখানে আলোর গতি বেগ কম, গতি কি হবে? কম, ঠিক আছে। আর এখানে দেখো নিউটন বলেছে কাঁচ মাধ্যম মানে ঘন মাধ্যম, এই ঘন মাধ্যমে আকর্ষণ বেশি। কি বেশি? আকর্ষণ বেশি, তাই লম্বের দিক বেঁকে গিয়েছে। এবং কি বলেছে যে এখানে আলো বেশি গতিতে মানে কি চলাচল করতে পারে। এবার দেখো কি বলেছে মেইন কথা, কম ঘন মাধ্যম, আমরা কম ঘন মাধ্যম কাকে নিয়েছি? বায়ু। কম ঘন মাধ্যম থেকে যখন বেশি ঘন মাধ্যমে প্রবেশ করে তখন কি হবে? আকর্ষণ বেশি। কি হবে? আকর্ষণ বেশি, লম্বের কাছে সরে আসবে, আসবে এবং কি বেগ বা গতি বেশি। তার পরবর্তী দেখো বেশি ঘন মাধ্যম, তার মানে এবার কি বলেছে, বেশি ঘন মাধ্যম থেকে যদি কণিকাগুলি যায় কম ঘন মাধ্যমে তাহলে কি হবে? তাহলে কি হবে, বেশি ঘন মাধ্যম থেকে যদি কম ঘন মাধ্যমে যায়, কোথায় বলেছে যে বেশি ঘন মাধ্যম থেকে কম ঘন মাধ্যমে যায়, তাহলে কি হবে, আকর্ষণ কম। কি হবে, আকর্ষণ কম, লম্বের থেকে দূরে সরে যাবে এবং কি হবে, গতি কম হবে। তাহলে দেখলে প্রতিসরণ কি, বেঁকে যাওয়া, প্রতিসরণ কি বেঁকে যাওয়া। তো ক্লিয়ার, তো লম্ব ক্লিয়ার, স্পর্শতল ক্লিয়ার, বিভেদতল ক্লিয়ার, কেন বেঁকে যায় ক্লিয়ার, কারণ হলো কি যে যত বাধা পাবে কণিকাগুলি যত বাধা পাবে তত কি হবে, বেঁকে যাবে। কিন্তু এখানে আইজাক নিউটন ভুল প্রমাণ হয়েছে, কোথায়, এই আকর্ষণের কারণে। কিসের কারণে বাবু, আকর্ষণ, আকর্ষণের কারণে নিউটন ভুল প্রমাণ হয়েছে। তাহলে চলো আমরা দেখি আকর্ষণের কারণে আইজাক নিউটন কিভাবে ভুল প্রমাণ হয়েছে। দেখো নিউটনের সাপেক্ষে প্রতিসরণের ব্যাখ্যা। নিউটন প্রতিসরণ সাপেক্ষে ব্যাখ্যার ক্ষেত্রে সঠিক এবং ভুল কি কি বলেছে চলো আমরা দেখে আসি। সঠিক সাপেক্ষে নোট প্রথম পয়েন্টে দেখো, বেশি ঘন মাধ্যমে কণিকাগুলি লম্বের দিকে বেঁকে যায়। নিউটন বলেছে যে বেশি ঘন মাধ্যমে লম্বের দিকে বেঁকে যায়, অবশ্যই সেটা আমরা আগের প্রমাণে দেখে এসেছি। দেখো ইয়ে বায়ু মাধ্যম থেকে কণিকাগুলি সোজা বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সোজা বেরিয়ে না গিয়ে কোথায় লম্বের দিকে বেঁকে গিয়েছে, সঠিক বলেছে। দ্বিতীয় পয়েন্টে দেখো, কম ঘন মাধ্যমে কণিকাগুলি লম্বের থেকে দূরে সরে যাবে। অবশ্যই ইয়ে দেখো বেশি ঘন মাধ্যমে লম্বের কাছে ছিল, ইয়ে দেখো বায়ু মাধ্যম কম ঘন মাধ্যম, তো কি হয়েছে, লম্বের থেকে দূরে সরে গিয়েছে, ঠিক আছে। পরবর্তী তৃতীয় সঠিক পয়েন্ট দেখো, মাধ্যম পরিবর্তন হলে গতি পরিবর্তন হবে। মাধ্যম পরিবর্তন বলতে কি বোঝাচ্ছে, দুটি স্বচ্ছ মাধ্যম, ঠিক আছে, দুটি ভিন্ন স্বচ্ছ মাধ্যম, তার মানে মাধ্যম পরিবর্তন। যদি বায়ু থেকে কম ঘন মাধ্যম থেকে বেশি ঘন মাধ্যম কাছে যায় তাহলে গতি পরিবর্তন হবে, এবং বেশি ঘন মাধ্যম থেকে কম ঘন মাধ্যমে আলো কণিকাগুলি যদি যায় তাহলে কি হবে, গতি পরিবর্তন হবে। তাই বলেছে যে ভিন্ন মাধ্যমে কি হবে, গতি পরিবর্তন হবে, মাধ্যম পরিবর্তন হবে। পরবর্তীতে দেখো প্রতিসরণ দুটি ভিন্ন মাধ্যমের বিভেদ তলে ঘটে। বিভেদ তল কি বাবু? বিভেদ তল বলতে ইয়ে বায়ু মাধ্যম, ইয়ে কাঁচ মাধ্যম, এই দুটি মাধ্যমের স্পর্শ, মানে দুটি মাধ্যম যেখানে স্পর্শ করেছে তাদের আমরা কি বলবো? বিভেদ তল। তাহলে দেখো বিভেদ তলেরই কারণে আমরা বুঝতে পারবো যে আলো লম্বের দিকে যাবে নাকি লম্বের থেকে কাছে যাবে নাকি লম্বের থেকে দূরে যাবে। কারণ হলো কি এই বিভেদ তল থেকেই প্রতিসরণের মেইন কারণ হলো বাঁক, মানে বেঁকে যাওয়া শুরু হয়, ঠিক আছে। তার পরবর্তী দেখো ভুল, ভুল সাপেক্ষে নিউটন বলেছে যে বেশি ঘন মাধ্যমে গতি বেশি, সম্পূর্ণ ভুল বলেছে। তার পরবর্তীতে কম ঘন মাধ্যমে গতি কম, সম্পূর্ণ ভুল বলেছে। তাহলে দেখো আইজাক নিউটনের এই যে গতি নিয়ে, কি নিয়ে, গতি নিয়ে যে ভুল প্রমাণ করে কোন বিজ্ঞানী? চলো আমরা দেখে আসি। বিজ্ঞানী লিও ফুকো। কোন বিজ্ঞানী? লিও ফুকো 1850 সালে তরঙ্গ তত্ত্বের, কোন তত্ত্ব? তরঙ্গ তত্ত্বের সাপেক্ষে ভুল প্রমাণ করে। তাহলে বলো নিউটনের আলোর গতি নিয়ে যে ধারণা ছিল ভুল প্রমাণ করে কোন বিজ্ঞানী? লিও ফুকো। কত সালে? 1850 সালে। কোন তত্ত্বের সাপেক্ষে? কোন তত্ত্বের? তরঙ্গ তত্ত্বের সাপেক্ষে। আর তরঙ্গ তত্ত্ব প্রথম দিয়েছিল ক্রিস্টিয়ান হাইগেনস। দেখো তাহলে বলো লিও ফুকো আইজাক নিউটনের যে কণিকা তত্ত্ব সেটা মানতেন না, কারতা মানতেন? তরঙ্গ তত্ত্ব মানতেন। এবং তরঙ্গ তত্ত্ব কে দিয়েছিল প্রথম? ক্রিস্টিয়ান হাইগেনস। তো ক্রিস্টিয়ান হাইগেনসের সাপেক্ষে তরঙ্গ তত্ত্বের চলো আমরা ব্যাখ্যা দেখি। মানে লিও ফুকো তরঙ্গ তত্ত্বকে মেনে প্রতিসরণের ব্যাখ্যা করেছিল, ঠিক আছে, বায়ু আর কাঁচ মাধ্যমে। তাহলে দেখো কোন বিজ্ঞানীর সাপেক্ষে আমরা এখন দেখব? লিও ফুকো। কোন বিজ্ঞানী? লিও ফুকো। তাহলে দেখো লিও ফুকো কি বলেছে? লিও ফুকো বলেছে যে কম কম ঘন মাধ্যম, তো বলো কম ঘন মাধ্যমকে বায়ু ঘন মাধ্যম, ঠিক আছে, এবং বেশি ঘন মাধ্যমকে কাঁচ মাধ্যম, ঠিক আছে। তো দেখো কম ঘন মাধ্যমে লিও ফুকো বলে বাধা কম, কি কম? বাধা কম। তো বাধা কম হলে পরে তো গতি বেশি হবে, গতি কি হবে? বেশি হবে, গতি গতি বেশি। তাহলে বলো লিও ফুকো বলে যে বায়ু মাধ্যমে বাধা কম, তাহলে কি হবে? গতি বেশি হবে, তাই লম্বের থেকে দূরে সরে যাবে। এবং ঘন মাধ্যমে, কি মাধ্যমে? ঘন মাধ্যম মানে কাঁচ মাধ্যমে যখন প্রবেশ করবে আলোর কণিকাগুলি সোজা চলে যাওয়ার কথা ছিল, না গিয়ে কি হয়েছে? লম্বের দিকে বেঁকে গিয়েছে। তার মানে কি বেশি? বাধা বেশি। কি কম? গতি কম। এখানেই লিও ফুকো প্রমাণ করে দেয় যে আমরা দেখেছি যে গতি কম হবে কি কাঁচ মাধ্যম মানে বেশি ঘন মাধ্যমে গতি কম হবে, কিন্তু নিউটন বলে যে বেশি ঘন মাধ্যমে গতি বেশি এবং কম ঘন মাধ্যমে গতি কম, এটাই ভুল দেখায়। তাহলে বলো আইজাক নিউটনের এই ভুল প্রমাণ করে লিও ফুকো 146 বছর পরে। কত? 146 বছর পরে। আইজাক নিউটন যে কণিকা তত্ত্ব দিয়েছিল অপটিক্স গ্রন্থে, সেই অপটিক্স গ্রন্থে 146 বছর পরে লিও ফুকো ভুল প্রমাণ করে দেখায়। তাহলে বলো আমরা এখন যে প্রতিসরণ সাপেক্ষে বা আধুনিক সাপেক্ষে আমরা এই প্রতিসরণের যে গতি কোন বিজ্ঞানীর? লিও ফুকো। আধুনিক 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 সাপেক্ষে বলো কোন বিজ্ঞানী? লিও ফুকোর এই যে প্রতিসরণের গতির যে ব্যাখ্যা সেটা আমরা পড়ে থাকি। তাহলে বলো লিও ফুকো সাপেক্ষে, লিও ফুকোর সাপেক্ষে আইজাক নিউটন 80% সঠিক ছিল। কত ছিল? 80% সঠিক ছিল, 20% কি ছিল? ভুল ছিল। এই 20% ভুল কেন হয়েছিল? কারণ হলো কি, আইজাক নিউটন বলেছিল যে আকর্ষণ বেশি, ঘন মাধ্যমে আকর্ষণ বেশি, কম ঘন মাধ্যমে আকর্ষণ কম। এই আকর্ষণের কারণে, কোন কারণে? আকর্ষণের কারণে। বলো আইজাক নিউটন এত বড় বিজ্ঞানী হওয়ার ক্ষেত্রেও শুধুমাত্র আকর্ষণের কারণে গতির ব্যাখ্যা ভুল প্রমাণ হয়। তাই আমাদের জীবনে যারা অতিমাত্রায় আকর্ষণ দেখাবে, তুমি আমার জীবনে অক্সিজেন, তুমি আমার স্বপ্নের রাজপুত্র, তুমি আমার স্বপ্নের রাজকন্যা, দেখো বাবু না, অতি আকর্ষণ মানে কি? ওই অক্সিজেন কিছুদিন পরে কার্বন ডাই অক্সাইডে পরিণত হবে এবং স্বপ্নেই তোমাকে রানী বানিয়ে রাখবে, স্বপ্নেই তোমাকে রাজা বানিয়ে রাখবে, কিন্তু স্বপ্ন যখন ভেঙে যাবে না তো বাড়ির চাকর আর চাকরানি বানিয়ে দেবে। তাহলে দেখলে বাবু, যেখানেই আকর্ষণ সেখান থেকে ভুল প্রমাণ হবে এবং আমরা সেখান থেকে দূরত্ব বজায় রাখবো। তাহলে চলো আমরা দেখি আধুনিক সাপেক্ষে লিও ফুকো বলেছে যে বেশি ঘন মাধ্যমে আলোর গতি কম, অবশ্যই কি হবে? কম হবে, যেখানে নিউটন ভুল প্রমাণ হয়েছে। তারপরে দেখো দ্বিতীয়, কম ঘন মাধ্যমে আলোর গতি বেশি, কারণ হলো কি? বাধা কম, বাধা কম। তাহলে চলো আমরা লিওর ফুকো, ঠিক আছে, লিও ফুকো এর আধুনিক যে প্রমাণ দিয়েছিল, চলো প্রমাণটা দেখে আসি। আজ আমরা দেখব প্রতিসরণের প্রমাণ। প্রতিসরণ কিভাবে ঘটে তা বুঝতে হলে কমপক্ষে দুটি ভিন্ন স্বচ্ছ ও সমসত্ব মাধ্যমের প্রয়োজন। আমরা প্রথমেই দুটি ভিন্ন স্বচ্ছ ও সমসত্ব মাধ্যম নিয়ে নিয়েছি। বায়ু মাধ্যম কম ঘনত্ব, স্বচ্ছ মাধ্যম ও সমসত্ব, এবং কাঁচ মাধ্যম বেশি ঘনত্ব ও স্বচ্ছ সমসত্ব মাধ্যম। তাহলে দেখো এখানে যে রেখাটা দেখছো এই রেখাটাকে আমরা কি বলবো? লম্ব বা নর্মাল। ইংলিশে কি বলা হয়? নর্মাল। বাংলায় কি বলা হয়? অভিলম্ব বা লম্ব। দেখো কত ডিগ্রি বলা হয়েছে এখানে? 90 ডিগ্রি। কেন 90 ডিগ্রি? কারণ হলো প্রতিসরণ বা আলো ভিন্ন মাধ্যমে বাধা পেয়ে কতটা বেঁকে গিয়েছে বা লম্বর থেকে কতটা সরে গিয়েছে বা লম্বর থেকে কতটা কাছে এসেছে, সেই সাপেক্ষে আমাদের অনিবার্য যে অভিলম্ব বা নর্মাল বা 90 ডিগ্রি আমাদের জানতেই হবে বা নিতেই হবে। তার পরবর্তীতে দেখো আমাদের রে বক্স কে আমরা আলোর উৎস হিসাবে নিয়েছি। কাকে? রে বক্সকে আমরা আলোর উৎস হিসাবে নিয়েছি। এবং তার পরবর্তীতে দেখো কি রয়েছে? বিভেদতল। কি রয়েছে? বিভেদতল। আমরা একে কেন নিয়েছি বিভেদতল? কারণ হলো কি যে যে রে বক্স এবং এর থেকে যে আলো বেরিয়েছে, ঠিক আছে, তো বায়ু মাধ্যম আর কাঁচ মাধ্যমে এরা কোথায় বাধা পেয়ে বেঁকে গিয়েছে, যেখানে বাধা পাবে বা দুটো মাধ্যমকে পার্থক্য মানে আলাদা করবে, তাকে আমরা কি বলবো? বিভেদতল। তাকে আমরা কি বলবো? বিভেদতল। মানে যেখান থেকে আলো বেঁকে যায় তাকে আমরা কি বলবো? বিভেদতল। তাহলে দেখো প্রথম মাধ্যম হিসাবে আমরা কাকে নেব? বায়ু মাধ্যম। প্রথম মাধ্যম হিসাবে কাকে নেব? বায়ু মাধ্যম। কারণ হলো বায়ু মাধ্যম একটি স্বচ্ছ ও সমসত্ব মাধ্যম। কাঁচ দ্বিতীয় মাধ্যম কাকে নেব? কাঁচ মাধ্যম। কাঁচ মাধ্যমও একটি স্বচ্ছ ও সমসত্ব মাধ্যম, কিন্তু কাঁচ মাধ্যমের ঘনত্ব বেশি। তাহলে দেখো আলোর মানে রে বক্স থেকে আলোর রশ্মি বেরিয়েছে, সরলরেখা বরাবর চলে যাচ্ছে, অবশ্যই, হ্যাঁ কি না? এবার দেখো, এবার আমরা পুরোটা যতটা দেখতে পাচ্ছ স্ক্রিনে পুরোটা আমরা কি মাধ্যম ধরে নিয়েছি? বায়ু মাধ্যম। এই বায়ু মাধ্যমে দেখো এই আলোর রশ্মি সরলরেখা বরাবর এসেছে, সরলরেখা বরাবর চলে গিয়েছে। কারণ হলো কি ভিন্ন কোনো মাধ্যম আসেনি, তাই এই রশ্মির কোনো ভিন্ন বাধা হয়নি, তাই কোথাও এ বেঁকে যায়নি, এই কারণে সরলরেখা বরাবর চলে গিয়েছে। এবার ভাবো যদি এই আলোর রশ্মির চলার পথে ভিন্ন মাধ্যম মানে বেশি ঘন মাধ্যম চলে আসে তাহলে কি ঘটে, চলো আমরা দেখে আসি। তো দেখো আমরা এখানে কাঁচ মাধ্যম নিয়েছি, আর আমরা কাঁচ মাধ্যম জানি বেশি ঘন মাধ্যম। তাহলে দেখো এ বায়ু মাধ্যম কম ঘন মাধ্যম, এ কি মাধ্যম? কাঁচ মাধ্যম। তাহলে দেখো এ কি করেছে, সোজা না গিয়ে রশ্মি কি হয়েছে, সোজা না গিয়ে কাছে বাধা পেয়ে লম্বের দিক বেঁকে এসেছে, হ্যাঁ কি না বলো? তাহলে বলো এটা কি মাধ্যম নিয়েছি আমরা? কাঁচ মাধ্যম। কাঁচ মাধ্যম। তাহলে দেখো কাঁচ মাধ্যমে কি ঘটেছে? প্রতিসরণ বা বেঁকে গিয়েছে বা দিক পরিবর্তন করেছে। তাহলে কোথার থেকে করেছে দেখো, এ বায়ু মাধ্যম আর এ কাঁচ মাধ্যম, এ যে রেখা, এই রেখা বিভেদ তলে, তাহলে দেখো কাচের একদম আর বায়ুর যে বিভেদ তল রয়েছে ওখান থেকে বেঁকে গিয়েছে। বেঁকে গিয়ে কি হয়েছে দেখো, একদম এ যে কাঁচ মাধ্যম সরল রেখা বরাবর কাঁচ মাধ্যমের দ্বিতীয় বিভেদ তলে চলে এসেছে। তাহলে বলো প্রথম বিভেদ তল কি হবে? বায়ু প্লাস কাঁচ। তাহলে প্রথম বিভেদ তলে দেখো কি হয়েছে, বাধা পেয়েছে, বেঁকে গিয়েছে। তাহলে দেখো কাঁচ মাধ্যমে বাধা বেশি মানে কি হবে? কাঁচ মাধ্যম বেশি ঘন মাধ্যম, কাঁচ মাধ্যম কি বেশি ঘন মাধ্যম, তাই দেখো লম্বের দিক বেঁকে এসেছে, হ্যাঁ কি না? দেখো ইয়ে লম্ব ইয়ে নর্মাল, এর থেকে দেখো প্রথম যে রশ্মি এসেছে অনেক দূরে, কিন্তু যখন দেখো ইয়ে ভিন্ন ঘন মাধ্যম মানে বেশি ঘন মাধ্যমে আলোর রশ্মি বাধা পেয়েছে, তখন কি হয়েছে? লম্বের দিকে বেঁকে এসেছে, হ্যাঁ কি না? তাহলে দেখো দ্বিতীয় আবার দেখো ইয়ে কাঁচ মাধ্যমে সরলরেখা বরাবর সরলরেখা বরাবর এসেছে, যেমন বায়ু মাধ্যমে এ দেখো বায়ু মাধ্যমে সরলরেখা বরাবর গিয়েছে, ঠিক আছে, কোথাও কোনো পরিবর্তন হয়নি, মানে যে মাধ্যমে থাকবে সেই মাধ্যমে ততটা সরলরেখা বরাবর চলবে। এ দেখো কাঁচ মাধ্যম, তো প্রথম মাধ্যম মানে প্রথম বিভেদতল, দ্বিতীয় বিভেদতল কাঁচের ক্ষেত্রে মানে কাঁচের ক্ষেত্রে যতটা রয়েছে সরলরেখা বরাবর চলছে, দেখেছো? তাহলে দ্বিতীয় বিভেদতল কি আসবে? কাঁচ প্লাস বায়ু। তাহলে দেখো প্রথম বিভেদতল আর দ্বিতীয় বিভেদতল, তার মানে প্রথম বিভেদতলে প্রথমে বায়ু ছিল, দ্বিতীয় বিভেদতলে দ্বিতীয় বিভেদতলে কি এসেছে? বায়ু। তার মানে দেখো বায়ু থেকে এসেছে আবার বায়ু মাধ্যমে চলে গিয়েছে, কিন্তু এখানে বেশি ঘনমাধ্যম কাঁচ হওয়ার ক্ষেত্রে কি হয়েছে? বেশি ঘনমাধ্যম কাঁচ হওয়ার ক্ষেত্রে এ লম্বের দিক বেঁকে গিয়েছে। তাই লিও ফুকো বলেছে যে বেশি ঘনমাধ্যমে আলোর বাধা বেশি, তাই গতি কম, তাই লম্বের দিক বেঁকে আসে, এবং কম ঘনমাধ্যমে আলোর বাধা কম, তাই গতি বেশি, লম্বের থেকে দূরে সরে গিয়েছে। তাহলে দেখলে তোমাদের এই প্রমাণ। এ আবারও দেখো বাবু, দেখো প্রতিসরণ বাধা পেয়েছে, বেঁকে গিয়েছে। তাহলে দেখো ইয়ে প্রথম মাধ্যম, ইয়ে ফিরে আবার দ্বিতীয় মাধ্যমে এসেছে, তাই আলো কি হয়েছে? লম্বের দিকে বেঁকে গিয়েছে। ফিরে আবার বায়ু মাধ্যমে যখন প্রবেশ করবে লম্বের থেকে দূরে সরে যাবে। প্রথম যেভাবে এসেছিল সেরকম আবার লম্বের থেকে দূরে সরে যাবে। আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার Max Science চ্যানেলটি Subscribe ও Like এবং বন্ধুদের কাছে শেয়ার করো। চলো দ্বিতীয় পার্টে দেখা হবে প্রতিসরণের প্রধান সূত্র নিয়ে এবং মাধ্যমিকে আসার মতন গুরুত্বপূর্ণ প্রশ্নবলী নিয়ে আলোচনা করব।